লতানো গাছের তুমি একটি লাল ফুল, তোমার জন্য আমি এনেছি কানের দুল। তোমার জন্যই তো করে গেছি অপেক্ষা সারা দিন, তুমি না থাকলে আমার কাটবে না পুরো দিন। চিরদিনের ভালোবাসায় তুমি কি করে লাগালে দাগ? কেন তুমি আমার জীবনটা করে দিচ্ছ বরবাদ? সেই রাস্তার মাঝে করে নেব তোমায় নিজের, আমাদের ভালোবাসার কেউ পাবে না টের। ঘুরে ফিরে তোমায় পড়ে বারবার মনে, তুমি আমায় ছেড়ে চলে গেছো, এখন হাসে লোকজনে। গর্বিত ছিলাম আমি আমার ভালোবাসা নিয়ে, তাই তো তুমি সোনা আমার জীবন থেকে গেলে হারিয়ে। এত অহংকারের হাসি হেসো না তুমি, বলতে হবে না বারবার আমার ভালোবাসাটা দামি। আমার কি দোষ ছিল যে করলে আমায় হীন? তুমি শুধু অবহেলা করেছো, দেখাওনি সুখের দিন। বিশ্বাস করো ভাবতাম আমি তোমায় নিজের, এখন যখন হারিয়ে গেছো বলছি দোষটা ভাগ্যের। নিজের উপরেই আমার লাগছে খুব হাসি, এত ধোকা দেওয়ার পরেও আমি তোমারই ছবি দেখি। কখন যে তুমি অজান্তে করে নিয়ে গেলে মন চুরি, বুঝতে পারলাম না আমি কখন হৃদয়ে মারলে ছুরি। বক বক অভ্যাসটা লাগে তোমার ভালো, তোমায় জীবনে এনে আমি করেছি জীবন এলোমেলো। আমার ভালোবাসার ওপর তুমি হেসে যাচ্ছ, বুঝতে পারছো না তুমি আমায় কতটা কষ্ট দিচ্ছ। করি না আমি কোনো নাটক, দিই না আমি কোনো বাহানা, বুকের ওপরে হাত রেখে বলছি আমি তোমায় মিথ্যে বলি না। তুমি আমায় একবার জড়িয়ে ধরে বলো, আমার সাথে তুমি যাবে তো চলো। রাঙিয়ে দেব জীবন তোমার, থাকবে না সাদা কালো। কাউকে আমি সোনা করতে দেব না তোমার জীবন এলোমেলো।